আওয়াজ এই গজলের মধ্যে আছে নারীরা কেন নবী হলো না বা নারীরা কেন মসজিদে গিয়ে আজান দেবে না এই নারীদের কণ্ঠের আওয়াজ কি হয়

হারে মেরাজারা পিতের সশা রা রাজা রা

ওই মায়ের আওয়াজ এই গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত শুনতে পাওয়া যায় আর যদি স্বামীর সঙ্গে ঝগড়া করে চুল ছেঁড়াছেড়ি যদি হয়েছে ও আওয়াজে পুরো গ্রাম মাত হয়ে যায় কিন্তু এই নারীর কন্ঠের আওয়াজ হলো একটা পর্দা এই পর্দা যার লঙ্ঘন হবে সে কোনোদিন চান্নাত পাবে না তাই না আজকের এই নারীর যদি কণ্ঠের আওয়াজ জায়েজ হতো তাহলে আজকে তারা মসজিদে গিয়ে গিয়ে আজান দিত এবং তারা নবুয়াত পেত সে সম্পর্কে কবি লিখে দেখেন ओ गो वाला तेरे को लाखो लाखो नौ बी पटिए छिरो

是种下的，像秘密是约定。

আমাদের স্বামী স্ত্রীদের মধ্যে ঝগড়া হয় আপনাদের মধ্যেও ঝগড়া হয় ম্যাক্সিমাম বাড়িতে ঝগড়া হয় স্বামী স্ত্রীদের মধ্যে কোটি নাটি ঝগড়া হবেই তবে আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে আলী এনাদের দুজনের মধ্যেও ঝগড়া হতো আমাদের যেমন ঝগড়া হয় তাদের স্বামী স্ত্রীদের মধ্যে ঝগড়া হতো তবে তাদের ঝগড়া মেটানোর জন্য কে আসতো

কিন্তু আম্মাজান আর হজরত আলী যখন ঝগড়া হতো আম্মাজান ফাতেমা আলীর সঙ্গে কথা বলে না হজরত আলী ফাতেমার সঙ্গে কথা বলে না আল্লাহ রসুল আসবে ফতেমা এসো মা আলী এসো আল্লাহ রসুল মাঝখানে শোভেন একদিকে ফতেমা শোবে আর একদিকে হজরতে আলী শোবে হজরতে আলী একদিকে আর ফতেমা একদিকে আর আল্লাহ রসুল মাঝখানে শুয়ে শুয়ে দুজনকে হাসির হাসির কথা বলে বোঝাতো এবং তারা এক সঙ্গে হেসে হেসে তারা কত সুন্দরভাবে তারা আজকের আবার মিলে যেত আর আমাদের শ্বশুরটা ওরে আল্লাহ ধর থেকে আলাদা বুদ্ধ হতো একদম যদি পরের বার মেয়ের ওরে বাপ রে বাপ তাহলে স্বামী কেমন স্বামীর সঙ্গে ঝগড়া হতেই পারে তাহলে তাদের স্বামীর সঙ্গে কেমন ব্যবহার করতে হবে স্বামীর পায়ে তোরা জানাত তুমি কি করে পাবে কবি লিখছে দেখেন

说说现在。

Thank you. Right, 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 right.